হাতে গোনা আর কয়েকটা দিন পরেই শুরু হয়ে যাবে হোলি। তো হোলির প্রিপারেশন তোমাদের কার কেমন সেটা লিখে জানিও। আর যাদের একেবারেই প্রিপারেশন হয়নি তারা আজকের ভিডিওটা দেখে কিন্তু অনেকটাই প্রিপারেশন নিয়ে নিতে পারবে। চলো আজকের প্রিপারেশনের ভিডিওটা দেখাবো একেবারেই SmartBazar থেকে, কারণ এখানে কিন্তু শুধু হোলি নয়, যাদের রমজান চলছে বা ধরো যাদের ঈদ আসছে সামনে তার জন্য কিন্তু তোমরা শপিং করে নিতে পারবে। যদিও আমি জানি না ইফতারিতে কি খায় না খায়, তবে তোমাদের আশা করি কাজু, কিশমিশ, আমন্ড এগুলোর কিন্তু খুব প্রয়োজন হবে। তো এগুলোর উপরেও অফার চলছে। সঙ্গে দেখো নলের গুড়, যেটা নলেন গুড়ের এরকম টিউব পেয়ে যাবে বা এরকম ধরনের পুরো প্যাকেটটা পেয়ে যাচ্ছ, গুড ভাইবসের পাবে। এছাড়া দেখো আঞ্জির পেয়ে যাচ্ছ, যেটার উপরেও কিন্তু অনেকটা অফার চলছে। মোটামুটি দুটো ব্র্যান্ড তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হোলির স্পেশাল কোনো ঠান্ডায় বানাতে গেলে কিন্তু আমন্ড, কাজু, কিশমিশ এগুলোর খুব প্রয়োজন হবে। এছাড়া দেখো সুজি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র থার্টি রুপিসের মধ্যে। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের স্ন্যাক্স বানানোর জন্য খুব প্রয়োজন হয়। তো SmartBazar এ কিন্তু হোলি স্পেশাল অফার চলছে, তো সেই হিসাবে তোমরা অবশ্যই করে ভিজিট করতে পারো। গুড ভাইবসের যে সুজিটার আছে সেটা টোয়েন্টি সিক্স রুপিসের মধ্যে পাবে। এছাড়া দেখো buy one get one, buy two get one free অফারে এই ধরনের পনির মিক্স, পনির টিক্কা মশালা মিক্স বা চিকেন মশালা, এইরকম ধরনের মশালাগুলো পেয়ে যাবে। অফিস থেকে বাড়ি ফিরে একেবারেই রান্নাবান্না করার, কষিয়ে রান্না করার ইচ্ছে একেবারেই নেই, তো এই মশলাগুলো ব্যবহার করতে পারো। এগুলো দিলে কিন্তু রান্নার স্বাদ অন্যরকম হবে। রকম মশলার বাটাবাটি, কাটাকাটির ঝামেলা থেকে তোমরা অনেকটা মুক্তি পেতে পারো। এছাড়া তোমরা দেখো বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম দেখাচ্ছি, এগুলো একেবারেই হোলি স্পেশাল। কাসাভা চিপসটা আমার খুব খুব পছন্দ হয়েছে। আমি খাইনি, তবে কারণ আমি চিপস খাই না, যারা খাও তারা অবশ্যই করে ট্রাই করো। মিক্সড রুট চিপস যেটা রয়েছে সল্টেড, এটাও তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। সল্টেড ককটেলস নাটস যেটা রয়েছে সেটাও তোমরা নিতে পারো, এটা কাজু রয়েছে। আর যারা একটু হেলথ কনসিয়াস আছো তারা এই যোগা বারগুলোকে নিতে পারো। পুরো যোগা বারের উপর দারুণ অফার চলছে। এছাড়া বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের জন্য তোমরা ট্যাং নিতে পারো। মোট উনতিরিশটা গ্লাসের মতো এই ট্যাংয়ের প্যাকেটটা রয়েছে, এটার উপরেও অফার চলছে। এছাড়া তোমরা এই নেস্টের এই লেমন জুসটাও পেয়ে যেতে, রাসনা, লেমন রাসনাটা পেয়ে যাবে। রুআফজাও পেয়ে যাচ্ছ। এটা যাদের ইফতারিতে দরকার তারা তো অবশ্যই করে নিতে পারো, যাদের হোলি স্পেশাল প্রয়োজন তারাও নিতে পারো। কোকোনাট ওয়াটারও পেয়ে যাচ্ছ, hundred percent real coconut water. এটা প্যাকেটের গায়ে লেখা, আমি কিন্তু কোনোদিনও খাইনি, আমি অরিজিনালটা খেতেই বেশি পছন্দ করি। প্রিজার্ভ করা জিনিসের থেকে অরিজিনাল জিনিস খাওয়াটা কিন্তু খুব জরুরি, কারণ প্রিজার্ভ করা জিনিস খেতে অনেকে নিষেধ করে। যাই হোক, এখানে দেখো মুগ ডাল, মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, এগুলো সব এইটটি নাইন রুপিস প্যাকেটের মধ্যে পেয়ে যাচ্ছ, যেটা আমার মনে হচ্ছে যথেষ্ট অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। এছাড়া দেখো ফ্রুটির ওপর টু পার্সেন্ট অফ পাচ্ছ, মেন যে প্রাইসটা আছে তার ওপর টু পার্সেন্ট অফ। সামনের বিভিন্ন ধরনের অকেশন আসছে, যেমন হোলি পার্টি বাড়িতে যদি থাকে তাহলে তোমরা একেবারেই দেরি করো না, নিজের বাড়ির হোলি পার্টির জন্য কিন্তু তোমরা চলে আসতে পারো SmartBazar. এটা আছে আম পান্না ড্রিঙ্ক, তো এটাও তোমরা রেডিমেড পেয়ে যাচ্ছ, বাড়িতে কে অত ঝঞ্ঝাট করবে। যাই হোক, এখানে ফ্রুটসের কালেকশনের মধ্যে দেখো এখানে গ্রিন অ্যাপেল রয়েছে দুশো নিরানব্বই টাকা কেজি। এছাড়া চিজের উপরে দারুণ অফার চলছে, একশো পাঁচ টাকার মধ্যে তোমরা সফট অ্যান্ড ক্রিমি চিজ পেয়ে যাচ্ছ ব্রিটানিয়ার। এছাড়া পনির পেয়ে যাচ্ছ, যেটা অফারের মধ্যে রয়েছে নাইনটি রুপিসের মধ্যে পনির পেয়ে যাচ্ছ। তো তোমরা আর দেরি করো না, যাদের বাড়িতে রেগুলার এই ধরনের স্ন্যাক্সগুলো তৈরি করতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই করে ভিজিট করো। মাশরুম পেয়ে যাচ্ছ মাত্র ফর্টি রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছ, আর টাটকা এই জিনিসগুলো কিন্তু তোমরা এখান থেকে সব পেয়ে যাবে। হার্বাল কালার অনেকেই চাও, তার জন্য কিন্তু তোমাদেরকে আসতে হবে SmartBazar. এখান থেকে তোমরা একদম পুরো একশো উনপঞ্চাশ টাকার একটা প্যাক পেয়ে যাবে, যার মধ্যে অনেকগুলো কালার পাবে। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।